প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে এই ভিডিওতে তোমাদের কাছে আমি আলোচনা করব মাধ্যমিকের বাংলা বিষয়ে কিসে কত নম্বর থাকে, কটা প্রশ্ন থাকে, অর্থাৎ বাংলা বিষয়ের প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন নিয়ে। অনেক ছাত্রছাত্রীরা কনফিউশনে থাকে, কবিতায় কত নম্বর থাকে, কটা প্রশ্ন থাকে, গল্পে কটা প্রশ্ন থাকে, কতগুলো প্রশ্নের অ্যাটেম্প করতে হয়, উত্তর করতে হয়, সেইগুলো নিয়ে অনেক ছাত্রছাত্রী কনফিউশনে থাকে, তারা গুলিয়ে ফেলে কোনটায় কি উত্তর করতে হবে। আমরা এই ভিডিওতে যে নিয়মিত পরীক্ষার্থী এবং বহিরাগত পরীক্ষার্থী তাদের প্রশ্ন কাঠামো নিয়ে, বাংলা বিষয়ে প্রশ্ন কাঠামো নিয়ে এই সম্পূর্ণ ভিডিওটিতে আলোচনা করব। তাহলে চলো যাওয়া যাক মাধ্যমিকের বাংলা বিষয়ে প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন কেমন হয় সে সম্পর্কে একটু দেখে নেওয়া। দেখো, তোমাদের সময় থাকছে কত? 3 ঘন্টা 15 মিনিট। কত বললাম? 3 ঘন্টা 15 মিনিট। এইখানে দেখো, এই 15 মিনিটটা তোমাদের কিন্তু এক্সট্রা দেওয়া হয়। এই 15 মিনিটে কিন্তু তোমাদের কোনো উত্তর করা যাবে না, ওটা প্রশ্নপত্র দেখার জন্য। তাহলে 15 মিনিট তোমাদের প্রশ্নপত্র দেখার জন্য দেওয়া হয়, আর উত্তর করার জন্য দেওয়া হচ্ছে কত? 3 ঘন্টা। এই হচ্ছে তোমাদের 3 ঘন্টা 15 মিনিট। এইবারে প্রশ্নপত্র খুললেই দেখবে, প্রথমেই প্রশ্নপত্রে দেখবে নিয়মিত পরীক্ষার্থী এবং বহিরাগত পরীক্ষার্থী আছে। আর ওইখানে কোনো কোনো ছাত্রছাত্রী কনফিউশনে পড়ে যায়, তারা নিয়মিত না বহিরাগত, কোনো কনফিউশনের জায়গা নেই, দ্বিধাদ্বন্দ্বে কোনো জায়গা নেই। এইখানে তোমাদের আমি একটু বলে দিই যে কারা নিয়মিত পরীক্ষার্থী আর কারা হচ্ছে বহিরাগত পরীক্ষার্থী। নিয়মিত পরীক্ষার্থী তোমরা যারা 9 থেকে পাস করে 10-এ উঠেছো, অর্থাৎ রেগুলার মুডে যারা রয়েছে, এই রেগুলার মুডে যারা রয়েছে তোমরা হচ্ছে নিয়মিত পরীক্ষার্থী। তোমাদের জন্য পূর্ণমান কত? 90। আর তোমাদের 10 নম্বর থাকে প্রজেক্ট, অর্থাৎ 10 নম্বর থাকবে প্রজেক্ট, আর তোমাদের উত্তর করতে হবে 90 নম্বর। এবার বহিরাগত কারা? বহিরাগত হচ্ছে যারা রেগুলার মুডে নয়, মানে স্কুল ছেড়ে দিয়েছে বা অন্য কোনো কারণ, বা তারা মাধ্যমিক দিচ্ছে, তারা স্কুলের আওতার মধ্যে নয়, তারা কিন্তু এই বহিরাগত পরীক্ষার্থীর মধ্যে পড়ে। তাদের কত? তাদের হচ্ছে পূর্ণমান 100। অর্থাৎ নিয়মিত পরীক্ষার্থী যারা রেগুলার মুডে রয়েছে তাদের যেমন 10 নম্বর প্রজেক্ট থাকে, তোমাদের কিন্তু এই 10 নম্বর প্রজেক্ট থাকবে না, তোমাদের 100 নম্বর, 100 নম্বরেরই উত্তর করতে হবে। এইবারে আমরা আসব যে তোমাদের গল্পে, কবিতায়, এই গল্প কবিতায় কত নম্বর থাকে, কতগুলো উত্তর করতে হবে।
এইখানে তোমাদের আমি বলি যে তোমাদের মোট গল্প থাকে 5টা। কটা বললাম? 5টা। কবিতা কটা থাকে? কবিতা হচ্ছে 7টা থাকে। আর প্রবন্ধ থাকছে, এই যে প্রবন্ধ লিখেছি, প্রবন্ধ থাকে তোমাদের দুটো, আর নাটক একটা সিরাজউদ্দৌলা। আর তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। এই যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ হিসেবে তোমাদের পড়তে হয় পনি, পনি উপন্যাসটাকে। এবারে আমরা চলে যাব যে কিসে কত নম্বর থাকে। এইখানে তোমাদের একটু বলে রাখি যে এই এমসিকিউ আর ভিএসএকিউ, ভিএসএকিউ মানে হচ্ছে ভেরি শর্ট আনসার কোয়েশ্চেন, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। SEQ short explanatory question, অর্থাৎ ব্যাখ্যাধর্মী সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। আর থাকে এসে টাইপ কোয়েশ্চেন ইকিউ। এইবারে আমরা চলে যাব গল্প। তোমরা যে 5টা গল্প পড়ছো, এই 5টা গল্পে কত নম্বর থাকে এবং কটা প্রশ্নের উত্তর দিতে হয়। গল্পে তোমাদের মোট থাকবে 15 নম্বর। ক্লিয়ার? কত নম্বর বললাম? 15 নম্বর। এই 15 নম্বরের মধ্যে থাকবে তোমাদের এমসিকিউ হচ্ছে 3টে, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, অর্থাৎ 3টে থাকবে। এইখানে তোমাদের একটা বিষয় বলে রাখি, এই এমসিকিউ তোমাদের কিন্তু কোনোভাবে এক্সট্রা থাকে না, অর্থাৎ যতগুলো দেয়া হবে ততগুলোই তোমাদেরকে কিন্তু উত্তর করতে হবে। অর্থাৎ গল্প থেকে 3টে থাকবে, ক্লিয়ার? 3টে থাকবে, 3টেই উত্তর করতে হবে। দ্বিতীয় হচ্ছে ভিএসএকিউ, অর্থাৎ ভেরি শর্ট আনসার কোয়েশ্চেন, অতি সংক্ষিপ্ত ধর্মী প্রশ্ন। এইখানে তোমাদের মোট থাকবে 5টা। কটা থাকবে? 5টা। উত্তর করতে হবে কটা? 4টে। তাহলে তোমাদের এসএকিউ প্রশ্ন অর্থাৎ ভিএসএকিউ প্রশ্ন তোমাদের 5টা থাকবে, উত্তর করতে হবে 4টে। তাহলে নম্বর কত? 1 × 4, অর্থাৎ 4। Clear? SEQ short explanatory question, অর্থাৎ ব্যাখ্যা ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্নধর্মী উত্তর করতে হবে তোমাকে। এইখানে কটা থাকবে? এইখানেও থাকবে তোমাদের দুটো, দুটো প্রশ্ন থাকবে, একটা উত্তর করতে হবে। তাহলে কটা থাকছে? দুটো। উত্তর করতে হচ্ছে কটা? একটা। নম্বর কত করে? 3। তাহলে কটা করতে হচ্ছে? নম্বর থাকছে হচ্ছে 3, আর উত্তর করছো তুমি 1, সমান 3। ক্লিয়ার?
EQ, essay type question. Essay type question কি? রচনাধর্মী প্রশ্ন। এখানেও তোমাদের কিন্তু দুটো থাকবে। কটা বললাম? দুটো। দুটো থাকবে, উত্তর করতে হবে কটা? একটা। তাহলে নম্বর কিরকম হচ্ছে? 5 × 1, অর্থাৎ 5 × 1 5। তাহলে গল্প থেকে আরেকবার এক ঝলক বলে রাখি। গল্পতে তোমাদের থাকছে 15, এমসিকিউ হচ্ছে তিনটে, তিনটে থাকবে, তিনটে উত্তর করতে হবে। ভিএসএ কিউ অর্থাৎ এসএ কিউ টাইপের সংক্ষিপ্ত প্রশ্ন, অতি সংক্ষিপ্ত, এখানে তোমাদের উত্তর করতে হবে চারটে, এক নম্বর করে, পাঁচটা থাকবে, এক নম্বর করে চারটে উত্তর করতে হবে, 1 × 4। SEQ short explanatory question অর্থাৎ ব্যাখ্যাধর্মী, এইখানে তোমাদের নম্বর থাকছে কত? 3, উত্তর করতে হবে কটা? একটা, থাকবে দুটো, অর্থাৎ 3 × 1 3। EQ essay type question, এখানে নম্বর কত? 5, দুটো থাকবে, একটা উত্তর করতে হবে, অর্থাৎ 5 × 1। ক্লিয়ার? এইবার দেখো কবিতা, কবিতা থেকে কটা থাকছে? এই কবিতা থেকে কত নম্বর থাকছে? 15। তাহলে গল্প থেকে থাকছে 15, কবিতা থেকেও থাকছে 15। তোমাদের কবিতা কটা পড়তে হবে বললাম? কবিতা পড়তে হবে তোমাদের 7টা। তাহলে 7টা পড়তে হচ্ছে। 7টার মধ্যে আমরা এমসিকিউ কটা পাচ্ছি? 3, অর্থাৎ তিনটে দেবে, তিনটেই লিখতে হবে, তিনটেই করতে হবে। তাহলে এমসিকিউ হচ্ছে 3। বিএসএ কিউ, এখানেও ঠিক গল্পের মতো 5টা থাকবে, 5টার মধ্যে তোমাদের 4টের উত্তর করতে হবে। কত নম্বর করে? 1 নম্বর করে। তাহলে এখানেও আমরা লিখছি 1 × 4, বুঝতে পেরেছ? তাহলে 4। এসিকিউ অর্থাৎ শর্ট এক্সপ্লেনেটরি কোয়েশ্চেন, ব্যাখ্যাধর্মী সংক্ষিপ্ত প্রশ্ন। এইখানে ওই গল্পের মতো একই, কটা থাকবে? দুটো থাকবে, দুটোর মধ্যে উত্তর করতে হবে কটা? একটা, মান কত? 3 করে। তাহলে এখানেও আমরা লিখতে পারছি 3 × 1 অর্থাৎ 3 নম্বর। ক্লিয়ার? এবারে ইকিউ, এসে টাইপ কোয়েশ্চেন, রচনাধর্মী প্রশ্ন। এখানে ওই গল্পের মতোই দুটো থাকবে, দুটোর মধ্যে তোমাদের উত্তর করতে হবে একটা, নম্বর কত করে থাকবে? 5। তাহলে এইখানে থাকবে 5 × 1 সমান হচ্ছে 5। ক্লিয়ার? বুঝতে পেরেছো? তাহলে আরেকবার এটা বলে রাখি, কবিতা থেকে থাকছে তোমাদের 15, 15-র মধ্যে এমসিকিউ থাকবে 3। ক্লিয়ার? ভিএসএ কিউ অর্থাৎ শর্ট অ্যান্সার কোয়েশ্চেন, এখানে থাকবে কত? 4টে করতে হবে, 1 নম্বর করে 1 × 4।
এসিকিউ অর্থাৎ SEQ short explanatory question, এখানে থাকবে 3 নম্বর, দুটো থাকবে, একটা উত্তর করতে হবে 3 × 1। আর ইকিউ এখানে 5 নম্বর, দুটো থাকবে, একটা উত্তর করতে হবে 5 × 1। ক্লিয়ার? এবারে দেখো প্রবন্ধ, প্রবন্ধ তোমার কটা থাকবে বলেছে? দুটো। প্রবন্ধ থাকছে তোমাদের দুটো। প্রবন্ধের মধ্যে তোমাদের থাকবে মোট নম্বর 11। কত বললাম? 11। 11। এইখানে এমসিকিউ থাকবে তিনটে, ওই তিনটে থাকবে, তিনটে উত্তর করতে, তাহলে 3 নম্বর। ভিএসএকিউ এখানেও কি একইভাবে তিনটে, একটা এক্সট্রা দেওয়া থাকে, অর্থাৎ চারটে থাকে। এইগুলো ছিল পাঁচটা, এটা থাকবে চারটে। চারটের মধ্যে আনসার করতে হবে কটা? তিনটে। তাহলে 1 × 3 সমান হচ্ছে 3। ক্লিয়ার? এইবারে প্রবন্ধের একটা বড় কোয়েশ্চেন করতে হবে ইকিউ, সেখানে দুটো থাকবে, উত্তর করতে হবে কটা? একটা, অর্থাৎ 5 × 1 সমান হচ্ছে 5। তাহলে এইখানে আমরা দেখছি কি 11, 11-র মধ্যে এমসিকিউ থাকছে 3, এসএকিউ থাকছে 3, এসএকিউ থাকছে 3, এসিকিউ তোমাদের পড়বে না, এখানে একটু মিস্টেক হয়েছিল, এসিকিউ তোমাদের কিন্তু পড়বে না, ইকিউ পড়বে, একটা লিখতে হবে 5 × 1। ক্লিয়ার? নাটক, নাটকে তোমাদের কত থাকবে? 4। নাটক একটাই পড়তে হবে, কি নাটক বলো তো? হ্যাঁ, সিরাজউদ্দৌলা, ঠিক ধরেছো, সিরাজউদ্দৌলা নাটক। এইখানে এমসিকিউ দেখো থাকবে না, এসএকিউ থাকবে না, এসইকিউ অর্থাৎ ব্যাখ্যাভিত্তিক প্রশ্ন সেটাও থাকবে না, আর থাকবে কি ইকিউ রচনাধর্মী প্রশ্ন, দুটো থাকবে, একটা লিখতে হবে। কত নম্বর করে? 4 নম্বর। তাহলে 4 × 1 সমান হচ্ছে 4। তাহলে নাটক থেকে তোমাকে এমসিকিউ পড়তে হবে না, এইগুলো ভালো করে মনে রাখবে। নাটক থেকে তোমাকে এমসিকিউ পড়তে হচ্ছে না, শর্ট অ্যান্সার পড়তে হচ্ছে না, ব্যাখ্যাধর্মী অর্থাৎ এসিকিউ তোমাকে পড়তে হবে না, শুধু পড়বে কি রচনাধর্মী প্রশ্ন। ইকিউ কত থাকবে? দুটো থাকবে, একটা লিখতে হবে, 4 × 1। এবারে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের নামটা কি বললাম? কোনি। একটা আলাদা বই দেওয়া হয়, স্কুল থেকেই দেওয়া হয়, কোনি উপন্যাস। ওই কোনি উপন্যাসের সেখানেও পড়তে হবে তোমাকে। দেখো এমসিকিউ থাকবে না, এমসিকিউ নেই, এসএকিউ থাকবে না, SEQ থাকবে না, এখানে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে 10 লিখেছি, তাহলে দুটো থাকবে, EQ লিখতে হবে দুটো। এখানে তিনটে প্রশ্ন থাকবে মোট, অর্থাৎ কোনি থেকে তোমাদের প্রশ্ন থাকবে তিনটে, তোমাকে উত্তর করতে হবে দুটো। তাহলে কি হবে? 5 × 2 সমান হচ্ছে, এই যে 5 + 5 আমি লিখেছি, 5 × 2 সমান হচ্ছে 10। ক্লিয়ার? এবারে ব্যাকরণ, ব্যাকরণ থেকে তোমাদের থাকবে 16 নম্বর। ব্যাকরণের কিন্তু এখানে বলে রাখি SEQ থাকবে না, EQ থাকবে না, থাকবে কি MCQ আর VSAQ, অর্থাৎ অতি সংক্ষিপ্ত। MCQ 8টা থাকবে, 8টাই করতে হবে। VSAQ 10টা থাকবে, তোমাকে 8টা করতে হবে, অর্থাৎ 10টা থাকছে, তোমার এখানে থাকছে কত? 1 × 8, 8 নম্বর। তাহলে এইখানে আমরা কি দেখছি, মোট MCQ থাকবে 17, SAQ VSAQ থাকবে 19 নম্বর, SEQ এইখানে থাকবে হচ্ছে 6, আর EQ এটা টোটাল নম্বর হচ্ছে 29। এইবারে আর একটা পার্ট রয়েছে, সেটা হচ্ছে নির্মিতি। নির্মিত অধ্যায় কি তোমাদের লিখতে হবে প্রবন্ধ, অনুবাদ আর সংলাপ অথবা প্রতিবেদন। নির্মিতি অধ্যায় থাকবে কত? 19 নম্বর। কত বললাম? 19। 19-এর মধ্যে প্রবন্ধ থাকবে 10। এইখানে একটা বিষয় বলে রাখি, প্রবন্ধ কিন্তু তোমাদের লেখা বাধ্যতামূলক, প্রবন্ধ লিখতেই হবে। এবং এই জন্য দেখো আমি স্টার মেরে দিয়েছি, প্রবন্ধ এবং অনুবাদ এই দুটোকে কিন্তু তোমাদের করতে হবে, এটা বাধ্যতামূলক। তাহলে প্রবন্ধ তোমাদের থাকবে 4টে প্রবন্ধ থাকবে, সেই 4টে প্রবন্ধের মধ্যে একটা করতে হবে, কত নম্বর? 10। তাহলে 10 × 1 সমান হচ্ছে 10। অনুবাদ একটা থাকবে, অনুবাদ কি? বঙ্গানুবাদ, অর্থাৎ ইংরাজিতে তোমাদের একটা প্যাসেজ তুলে দেওয়া হবে, ছোটই তুলে দেওয়া হয়, বেশি তোমাদের বড় দেওয়া হয় না, সুতরাং ঘাবড়ানোর কিছু নেই। ওইখানে একটা ছোট প্যাসেজ তোমাদের তুলে দেওয়া হবে, সেটার বাংলায় অনুবাদ করতে হবে, একটা থাকবে 4 নম্বর। আর সংলাপ অথবা প্রতিবেদন যে কোনো একটাকে তুমি অ্যাটেম্প করবে, তুমি সংলাপ লিখতে পারো অথবা প্রতিবেদন লিখতে পারো। সংলাপ প্রতিবেদন দুটো উত্তর করা যাবে না, সংলাপ লিখলে প্রতিবেদন নয়, আর প্রতিবেদন লিখলে সংলাপ নয়, যে কোনো একটা উত্তর করতে পারো, থাকবে সেখানে 5। তাহলে এই নির্মিতি অধ্যায় থেকে থাকলো 19। তাহলে আমরা এক ঝলক কি দেখলাম, গল্প থেকে থাকছে MCQ 3, SAQ অর্থাৎ VSAQ এখানে তোমাকে উত্তর করতে হবে 4টে, 4 নম্বর। SEQ ব্যাখ্যা ভিত্তিক প্রশ্ন যেটা, সেখানে একটা উত্তর করতে হবে 3 নম্বরে, 3 নম্বর, 3 × 1। EQ রচনাধর্মী প্রশ্ন, এইখানে তোমাদের হচ্ছে 5 নম্বর থাকবে, একটাই উত্তর করতে হবে 5, 5 × 1। কবিতা 15 নম্বর থাকবে, সেখানে MCQ থাকবে 3, VSAQ এখানেও তোমাদের 5টা থাকবে, 4টে উত্তর করতে হবে, 1 × 4। SEQ সেখানে 3 নম্বর থাকবে, একটা উত্তর করতে হবে, দুটো প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে 3 × 1। আর EQ রচনাধর্মী, সেখানেও তোমাদের দুটো থাকবে, 5 নম্বর করে, 5 × 1। প্রবন্ধ 11 নম্বর মোট থাকবে, 3 নম্বর MCQ, VSAQ অর্থাৎ 3 নম্বর, তিনটে লিখতে হবে 1 নম্বর করে 3। SEQ কোনো থাকবে না, আর EQ প্রবন্ধের EQ থাকবে হচ্ছে একটা করতে হবে 5 নম্বরে, দুটো প্রশ্ন থাকবে, 5 × 1। নাটক 4 নম্বর থাকবে, MCQ, short answer, SEQ কিচ্ছু থাকবে না, একটাই লিখতে হবে, 4 নম্বর হলো, ওখানে কিন্তু 5, নাটকের ক্ষেত্রে 4, 4 × 1। আর কি পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ অর্থাৎ কোনি, কোনি থেকে থাকবে 10। এইখানেও কিন্তু তোমাদের MCQ, short answer বা SEQ থাকবে না, এখানে দুটো বড় কোশ্চেন লিখতে হবে রচনাধর্মী, 5 × 2। এই হলো। আর ব্যাকরণ, ব্যাকরণের MCQ হচ্ছে 8, আর VSAQ এখানে থাকবে হচ্ছে 8টা করতে হবে, 1 নম্বর করে 8। নির্মিতি অধ্যায় 19, এর মধ্যে প্রবন্ধ এটা হচ্ছে একটা করতে হবে, এটা আবারও বলছি এটা বাধ্যতামূলক, 10 × 1। অনুবাদ থাকবে 4, আর সংলাপ অথবা প্রতিবেদনের মধ্যে একটা করতে হবে 5। এইখানে তোমাদের একটা বিষয় বলে রাখি যে 1 নম্বরের জন্য কম বেশি 20টা শব্দ, 20 শব্দের বেশি লেখা যাবে না, একদম মধ্যশিক্ষা পর্ষদ থেকে বলে দেওয়া হয়েছে। 3 নম্বরের জন্য হচ্ছে 60টা শব্দে, 4 নম্বরের জন্য 125 শব্দে কম বেশি, 5 নম্বরের জন্য থাকবে 150 শব্দে, আর 10 নম্বরের জন্য থাকবে 400। অর্থাৎ প্রবন্ধ তোমাদের লিখতে হবে 400 শব্দের মধ্যে। এইটা পুরোটাই কি হলো নিয়মিত পরীক্ষার্থীদের জন্য। বহিরাগত পরীক্ষার্থীদের টোটালটাই এটাই দেখতে হবে, শুধু 10 নম্বর এক্সট্রা থাকবে। সেই 10 নম্বরটা কি, এইখানে আবার আমি 10 নম্বরটা তোমাদের ব্যাখ্যা করি। বহিরাগতদের তাহলে এক্সট্রা থাকছে কত, 10 নম্বর। বহিরাগতদের জন্য এক্সট্রা থাকছে 10 নম্বর। এই 10 নম্বর কি, VSAQ, এইখানে তোমাদের 5টা থাকবে, 4টে উত্তর করতে হবে, তাহলে 1 × 4 এই হলো 4। আর SEQ অর্থাৎ ব্যাখ্যা ভিত্তিক প্রশ্নের এইখানে তোমাদের হচ্ছে দুটো উত্তর করতে হবে 3 নম্বর করে, তাহলে 3 × 2 অর্থাৎ এই 6। তাহলে এই 4 আর 6 অর্থাৎ গল্প এবং কবিতা থেকে এই শর্ট অ্যান্সার কোয়েশ্চেন 4টে করতে হবে, 5টা থাকবে, 4টে করতে হবে, 1 × 4 4। আর SEQ সেখানে তোমাদের করতে হবে দুটো উত্তর, 3 দুগুণে 6, এই হলো টোটাল 10।